আজ দেখাবো পুরনো গায়ের চাদর দিয়ে সুন্দর কুশন বালিশের কভার ডিজাইনের concept. তার আগে ডিজাইনটা ইলাস্ট্রেশন করে দেখাই, কেননা ইলাস্ট্রেশন করে নিলে বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হয়। মাঝের ফুলের ডিজাইনগুলো সুতো দিয়েই করব, তবে খুবই সিম্পল করে। আর সাইডের ডিজাইনগুলো করাই আছে, তাই কষ্ট করে আর আমাকে করতে হবে না। এটা হলো আদিকালের পুরনো একটা গায়ের চাদর। এটা আম্মু সেলাই করেছিল আর আমার ফুপি এঁকে দিয়েছিল। তখন আমি অনেক ছোট, তাই এঁকে দেওয়ার ভারটা আর আমার উপর পড়েনি। প্রথমে এটা দিয়ে একটা সুন্দর সোয়েটার ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু এই ফেব্রিক্সটা একদমই আরামদায়ক নয়। তাই ভাবলাম এই নষ্ট কভার ফেলে দিয়ে এই কুশন বালিশ দুটোর জন্য সুন্দর কভার ডিজাইন করি। শাল কেটে বানিয়ে ফেললাম সুন্দর কুশন বালিশের কভার। বানানোর পর এটা অনেক সুন্দর হয়েছে। আমি যেটাই করি সেটাই অনেক সুন্দর হয়ে যায়। আসলে এটা হলো যত্ন। যাই হোক, আগে পুরনো অকেজো শাল থেকে দুই পাশের বাধাই করা ডিজাইনগুলো কেটে আলাদা করে নিয়েছি। এরপর পুরো শালকে কেচি দিয়ে ঘ্যাচে ঘ্যাচ কেটে টুকরো টুকরো করেছি, অবশ্য কুশনের মাপ অনুযায়ী। ফ্রন্টের জন্য বর্গাকার একটা পার্ট আর ব্যাকের জন্য আয়তাকার দুইটা পার্ট। সাধারণত কুশন বালিশের কভারগুলো যেভাবে বানাতে হয়। এবার সব টুকরোগুলো জোড়া দিয়ে উল্টে নিলেই হয়ে গেল সুন্দর কুশন বালিশের কভার। আর এসব কুশন কভার বানানো অনেক সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কভার উল্টে নিয়ে তারপর বালিশে পরিয়ে নিলাম। এবার পুরনো স্টিচগুলো খুলে ইলাস্ট্রেশনের মতো করে ডিজাইন করব। এরপর ফুলের ডিজাইন আঁকা থেকে শুরু করে সেলাই করে ডিজাইন করা সেসবও দেখাবো।